হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজ তোমাদের জন্য এনেছি এক নতুন অধ্যায়। চলো শুরু করা যাক তাহলে। ইচ্ছে করে নীরেন্দ্রনাথ চক্রবর্তী। মাঠ পেরোলো মস্ত নদী, নদীটা পার হলে পাহাড়তলির গ্রামের দিকে পথ গিয়েছে চলে। পথের পাশে সবুজ ঘাসের গালচেখানি পাতা। বৃদ্ধ অশ্বত্থ সারাটা দিন দোলাচ্ছে তার মাথা। নদীর জলে গাছের পাতায় নরম রোদের হাসি। দুপুর বেলায় একলা রাখাল বাজাচ্ছে তার বাঁশি। নেই চিৎকার হুলুস্থুলু কোথাও চারধারে। দোয়েল পাখি লেজ নাচাচ্ছে টেলিগ্রাফের তারে। ইচ্ছে করে সেইখানে যাই, কয়েকটা দিন থাকি। জায়গাটা যে কোথায় শুধু সেইটে জানাই বাকি। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। যদি আগে থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা বন্ধুরা।